অবশেষে ইন্ডিয়ান পেঁয়াজ আর লাগবে না বাংলাদেশের, চায়না থেকে এবং পাকিস্তান থেকে পেঁয়াজ আসতেছে বাংলাদেশে। অবশেষে ইন্ডিয়ার পেঁয়াজের উপরে বাঙালিকে আর নির্ভরশীল হতে হবে না। এতদিন বাংলাদেশের মানুষরা ইন্ডিয়ান পেঁয়াজের উপরে নির্ভরশীল ছিল এবং বাংলাদেশের একটা দুর্নীতিবাজ সিন্ডিকেট ছিল, যেটা ইন্ডিয়া থেকে 60 টাকায় পেঁয়াজ আনিয়া বাঙালিকে 100 টাকায় পেঁয়াজ খাওয়াইছে, 120 টাকায় পেঁয়াজ খাওয়াইছে। এটার কারণ হচ্ছে একমাত্র দুর্নীতিবাজ কিছু সিন্ডিকেট, যেটা মানে বিগত সালে যে সরকার ছিল, এই সরকারের আমলে কিছু সিন্ডিকেট ছিল। মানে এটা কোনো সরকারের দোষ না, এটা ধরতে পারেন বাংলাদেশেরই কিছু দুর্নীতিবাজ লোক আছে, একটা কুচক্র আছে, তারা ইন্ডিয়া থেকে 60 টাকায় পেঁয়াজ আনিয়া বাঙালিকে, 60 টাকা না, 50 টাকায় পেঁয়াজ আনিয়া বাঙালিকে খাওয়াইছে 100 টাকা বা 90 টাকা কেজিতে পেঁয়াজ, বিশাল দামে খাওয়াইছে। কিন্তু এখন সরকার, গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পরে ইন্ডিয়ান পেঁয়াজ আসা বাংলাদেশে বন্ধ হয়ে গেছে, মানে ইন্ডিয়ান পেঁয়াজ আর বাংলাদেশে আসতেছে না, আর আসলেও সেটা অল্প পরিমাণে আসতেছে, যে কারণে পেঁয়াজের মূল্য 60 টাকা থেকে 130 টাকা কেজিতে উঠে গেছে। মানে 60 টাকা 70 টাকার পেঁয়াজ 130 টাকা উঠে গেছে। কিন্তু এখন আর বাংলাদেশ নাকি ইন্ডিয়ার উপর নির্ভরশীল হতে হবে না, মানে আমাদেরকে আর ইন্ডিয়ান পেঁয়াজের উপর নির্ভরশীল হতে হবে না। পেঁয়াজ আসতেছে চায়না থেকে, পেঁয়াজ আসতেছে পাকিস্তান থেকে, এবং পাকিস্তানের পেঁয়াজ নাকি আরো সুন্দর, আরো ভালো মানের পেঁয়াজ নাকি পাকিস্তান থেকে আসতেছে। এবং চায়না থেকে একটু বড় সাইজের, বিগ সাইজের এবং বিভিন্ন বাহারি কালারের পেঁয়াজ আসতেছে বাংলাদেশে। অতএব বাংলাদেশকে আর ইন্ডিয়ান পেঁয়াজের উপর নির্ভরশীল হতে হবে না। অবশেষে কি বলবো দাদা, এটা তো বাংলাদেশের জন্য একটা বিশাল বিশাল সুখবর যে পাকিস্তান আমাদেরকে পেঁয়াজ দিচ্ছে, এবার আমাদেরকে পেঁয়াজ দিচ্ছে চায়না, চায়না আমাদেরকে হাত বাড়াই দিচ্ছে। মানে আমাদেরকে আর যে কোনো একটা দেশের উপর নির্ভরশীল হতে হবে না, মানে শুধু ইন্ডিয়ার উপর আমাদের নির্ভরশীল হতে হবে না। সারা বিশ্বের বিভিন্ন দেশগুলা বাংলাদেশকে সাহায্যের জন্য হাত বাড়াই দিচ্ছে। অতএব পেঁয়াজের মূল্য আবার জায়গায় চলে আসবে, পেঁয়াজের অভাবে বাঙালির ভুগতে হবে না। আর এখন আর কোনো টেনশন নাই। মানে দ্রব্যমূল্যের দাম যে ধীরে ধীরে যে বাড়তেছিল, সেটাও আবার জায়গায় আসার একটা সম্ভাবনা বেড়ে গেছে। এর কারণটা হচ্ছে বিভিন্ন দেশ যদি পেঁয়াজ, রসুন, বিভিন্ন দ্রব্যমূল্য যদি বাংলাদেশকে দেয়, মানে বাংলাদেশের কাছে যদি বিক্রি করে, রপ্তানি করে, তাহলে কি হবে? বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম একদম হাতের নাগালে এসে পড়বে। আর কাউকে পেঁয়াজ ছাড়া তরকারি খেতে হবে না, সবাই পেঁয়াজ দিয়ে তরকারি খাবে। তবে সেটা ইন্ডিয়ান পেঁয়াজ না, পাকিস্তানি পেঁয়াজ এবং চায়না পেঁয়াজ। তবে একটা জিনিস মানতে হবে যে আপনি বিশ্বের যে কোনো জায়গার থেকে পেঁয়াজ আনেন না কেন, মনে রাখবেন একটা জিনিস, ইন্ডিয়ান পেঁয়াজের মতো স্বাদ এবং ভালো মানের পেঁয়াজ আমার লাইফে আমি আর কোথাও দেখি না। আমি চায়নার পেঁয়াজও খাইছি, বিভিন্ন ধরনের, বিভিন্ন দেশের দুই একটা পেঁয়াজও আমরা খাইছি। এর আগে যখন বন্ধ ছিল ইন্ডিয়ান পেঁয়াজ, তখন দেখলাম এই পেঁয়াজগুলা পানি পানি ভাব, মানে এই পেঁয়াজগুলা হাই কোয়ালিটির না। কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজই হচ্ছে একমাত্র বিশ্বের পেঁয়াজ, যে পেঁয়াজটা বাংলাদেশে খুব সুন্দর, ভালো সাইজের এবং ভালো মানের পেঁয়াজ, যেটা বাঙালিরা খাইতে পারতো। কিন্তু কিছু দুর্নীতিবাজ সিন্ডিকেট কি করছে, এই দামগুলারে ইন্ডিয়ার থেকে যে দামে তারা পেঁয়াজটা আনে, তারা 10-20 টাকার লাভে রাইখা এটা বিক্রি করে না। মনে করেন 60 টাকায় দিয়ে আইনা, সেটা 80 টাকায় বিক্রি করে না, সেটা বিক্রি করে 100 টাকা, 120 টাকায়। যে কারণে দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, দুর্নীতি বা সিন্ডিকেটের জন্য এবং বাংলাদেশের মানুষরা মনে করেন পেঁয়াজের একটা ভোগান্তিত পড়ে যায়। আবার গভর্নমেন্ট যখন পরিবর্তন হয়, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক একটু ফাটল ধরে, যে কারণে পেঁয়াজের দাম আরো হু হু করে বেড়ে যায়। মানে 60 টাকা 70 টাকার পেঁয়াজ 130 টাকা কেজিতে গিয়ে দাঁড়াইছে। এখন আজকে যদি পেঁয়াজ মার্কেটে না আসে, কালকে 150 টাকা কেজি হইতে পারে। তবে সুখবর যেটা বাঙালির জন্য, যে ইন্ডিয়ান পেঁয়াজের উপরে আমাদের নির্ভরশীল হতে হবে না। চায়না থেকে পেঁয়াজ আসতেছে, পাকিস্তান থেকে আসতেছে। যদি আর এরকম দু তিনটা দেশ আমাদেরকে পেঁয়াজ দেয়, তাহলে হয়তো ইন্ডিয়া থেকে আমাদের আর কখনো পেঁয়াজই আনতে হবে না। মানে বিভিন্ন দেশের পেঁয়াজ দিয়ে আমাদের চলে যাবে। অতএব এটা বাংলাদেশের জন্য অনেক সুখবর। বিভিন্ন দেশ যদি এইভাবে এগিয়ে আসে, বিভিন্ন দ্রব্যমূল্য বিক্রিতে যদি বাংলাদেশকে সাহায্য করে, তাহলে আমি মনে করি বাংলাদেশের অর্থনীতি একটা বিশাল লাভবানের দিকে আগাইব। মানে আর দাম দিয়া কোনো জিনিস কিনা লাগতো না, সবার জন্য একটা ভালো হইব, জনগণও কম টাকায় ভালো মানের সবজি, ভালো মানের ফসল মনে করেন তারা পেয়ে যাইব। তবে দেখা যাক আসলে ঘটনা কতটুকু সত্যি, যেহেতু সময় টিভি এবং বিবিসি সহ যমুনা টিভি টেলিভিশনে এটা সম্প্রচার করছে বিষয়টা, তো মনে হইতেছে বিষয়টা সত্যতা আছে, কারণ ভুল কিছু সম্প্রচার করার সুযোগ এখন আর বাংলাদেশে নাই। যা হবে সব রিয়েল হবে, কারণ ছাত্ররা এমনভাবে দেশটা পরিচালনা করতেছে, যা হবে লিগেল হবে, ইলিগেল কোনো কাজ হবে না। অতএব ধারণা করা যাইতেছে বাংলাদেশে আসতেছে মনে করেন চায়না এবং পাকিস্তানের পেঁয়াজ। তার মানে আমাদের কাছে একটা স্বস্তির বিষয় হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজের উপর আমাদের নির্ভরশীল হতে হবে না। অতএব বাঙালি একটু নিশ্চয়তার, একটু শান্তিতে থাকবে এখন থেকে, কারণ পেঁয়াজের দামটা কমে যাচ্ছে।